আজকে আমি আপনাদের মাঝে একটি জিনিস শেয়ার শেয়ার করবো। এটা হলো টিনের ব্যাংক। আমি দীর্ঘ দুই বছর যাবৎ এটাতে টাকা জমাইছি। আজকে আমি এটা কাইটটা বাইর করবো, দেখি এটার ভিতরে কয় টাকা আছে। এটা আমার মেশিন। তো আজকে টিনের ব্যাংকটা ভাঙবো, মানে কাটবো, কাটার পরে জানাবো আপনাদের এর ভিতরে কয় টাকা আছে। আপনারা ভিডিওর সাথেই থাকেন, দেখেন কত টাকা আছে দেখি। এই আমার আরি কাজ, খুবই সুন্দর। আমার follower three three D follower. আমি এগুলো পেন্সিলের সাহায্যে আর্টিস্ট করি। আপনারাও চাইলে আর্টিস্ট করতে পারেন। যাদের ফুল আঁকতে পছন্দ করেন যারা, তারা আঁকতে পারেন। থ্রি ডি ফলোয়ার খুবই সুন্দর, অসাধারণ। আজকে দেখি এটা আজকে শুরু করি। তো আপনারাও এইভাবে টাকা জমানোর পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো ভিডিওর সাথে থাকেন, দেখি কাটার পরে এটা কত টাকা হয়। তো যাদের স্যালারি কম তারা প্রতি মাসে দশ দিনার, পাঁচ দিনার, বিশ দিনার যতটুকু পারেন এভাবে জমাইতে পারেন, জমা রাখতে পারেন।
এটা এটা একটা ভালো পদ্ধতি।
আমি প্রতি মাসে মাসে দশ দিনার, পাঁচ দিনার, বিশ দিনার যতটুকু পারছি এখানে জমা রাখছি। আমার এই টাকাগুলো বাড়ির যাওয়ার সময় কাজে লাগে।
এটা কাটতে অনেক সমস্যা হয়েছে ডিব্বাটা,
দেখি কত টাকা।
দেখি কয় টাকা এর ভিতরে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, লাইট দেখতে বিশ দিনার।
তো আশা করি সবাই এইভাবে টাকা জমাইবেন, যে যতটুকু পারেন।
দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিনার, ছয় ছয় দিনার, তারপরে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। একশো টাকা পাঁচ দিনের কম, একশো টাকা পাঁচ দিনের কম, তাহলে এখানে হয়েছে ছাব্বিশ, ছাব্বিশ আর এনে হয়েছে।
যাওয়ার সময় আপনার পুরা খরচের টাকা হয়ে যায়। মনে করেন যে আমার এনে দরকার, এই জন্য আমি এটা ভেঙে ফেলছি। তো সবাই এরকম পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবেন। এই যে এনে আছে সবটি তিনশো উনিশ দিনের ষাটটা
এক লাখ তিন হাজার সাতশো চৌত্রিশ টাকা।
বাংলাদেশি টাকা এক লাখ তিন হাজার সাতশো চৌত্রিশ, মানে এখন যে রেট আছে এই রেটে।
তিন হাজার সাতশো চৌত্রিশ।